নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাড়ে তিন কাঠা প্লটের উপরে নির্মিত জি প্লাস সেভেন অর্থাৎ আটতলা একটা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট, চার বেড, চার বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং কিচেনটা ওপেন। এটা হচ্ছে লিফটের চার অর্থাৎ সিঁড়ির পাঁচ। আমি লবিতে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে লবি এবং প্রত্যেকটা ফ্লোরে কিন্তু সিঙ্গেল ইউনিট। এখানে লিফট, এটা লিফটটা অ্যাক্টিভ আছে। এটা হচ্ছে রেগুলার স্টেয়ার এবং এই স্টেয়ারটা হচ্ছে ডগ লেগ স্টেয়ার, যেটা হচ্ছে লিফটের চার সাইড দিয়ে উঠবে আর কি। এটা হচ্ছে লবি এবং এটা হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রেন্স, সিঙ্গেল flat, প্রত্যেকটা ফ্লোরেই সিঙ্গেল flat. এবং এই ফ্ল্যাটের চৌকাঠ যেগুলো, চৌকাঠগুলো একটু দেখেন। আমি স্পেশালি দেখাচ্ছি চৌকাঠগুলো, কারণ হচ্ছে আসলে আমরা সাধারণত যে চৌকাঠগুলো দেখি ফ্ল্যাটের, সেই চৌকাঠগুলোর কিন্তু সাইজটা থেকে ছয় ইঞ্চি, বাট এটা হচ্ছে বারো ইঞ্চি এবং এটার থিকনেসটা হচ্ছে ছয় ইঞ্চি। খুব সুন্দরভাবে চৌকাঠটা করা হয়েছে এবং খুব রুচিসম্মতভাবে। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। প্রথমে পড়বে ড্রয়িং এবং ডাইনিং স্পেস এবং এটা হচ্ছে পূর্ব সাইড। আমার হাতের বাম সাইডে থাকবে হচ্ছে উত্তর সাইড এবং হাতের ডান সাইডে থাকবে হচ্ছে দক্ষিণ সাইড এবং আমার পিছনটা হচ্ছে পশ্চিম সাইড। ফ্ল্যাটের ভিতরে ঢুকে এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেস, ফুল হাইটের একটা জানালা এবং থাই দেওয়া আছে এখানে। এই ফুল স্পেসটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। হাতের বাম সাইডে হচ্ছে দুইটা রুম, দুইটা রুমের সাথে বারান্দা এবং হাতের বাম সাইডে থাকবে হচ্ছে দুইটা রুম এবং এই এটার এই সাইডে থাকবে দুইটা রুম এবং কিচেন। আমি ফুল ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। আমি প্রথমে হাতের বাম সাইড অর্থাৎ উত্তর সাইড এবং বিল্ডিংয়ের যে ফ্রন্ট সাইডটা সেই সাইডটা যাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট বেড, এটার সাথে কিন্তু বাথরুম এবং বারান্দা অ্যাটাচ আছে এবং এই রুমটা কিন্তু অনেক বড় সাইজের একটা রুম। এটা হচ্ছে ফার্স্ট বেড এবং এটা হচ্ছে বিল্ডিংয়ের উত্তর সাইড এবং এটা হচ্ছে বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড। ফার্স্ট বেডের সাথে অ্যাটাচ বাথরুম। খুব আধুনিক এবং রুচিসম্মত একটা flat, সাড়ে তিন কাঠা প্লটের উপরে সিঙ্গেল ইউনিট। এটা হচ্ছে ফার্স্ট বেড, ফার্স্ট বেডের পাশে সেকেন্ড বেড এবং এটার সাথে একটা বাথরুম এবং বারান্দা।
বাথরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড বেডের যে বাথরুম, সেই বাথরুমটা এটা। এখানে হাই কমোড ইউজ করা এবং বেসিন এবং গ্লাস সেলফ আছে। এবং এটাও কিন্তু বিল্ডিং এর ফ্রন্ট সাইড। এটা হচ্ছে বারান্দা, খুব ওয়াইড অ্যাঙ্গেলের একটা বারান্দা এখানে। এটা হচ্ছে উত্তর পাশ, অর্থাৎ বিল্ডিং এর ফ্রন্ট সাইডটা হচ্ছে উত্তর পাশ। দুইটা রুম হচ্ছে উত্তর সাইডে এবং দুইটা রুম হচ্ছে দক্ষিণ সাইডে। এটা হচ্ছে বাথরুম এবং রুমের সাইজগুলো কিন্তু অনেক বড় সাইজের। সো আমরা সেকেন্ড বেডটা দেখলাম, সে বিল্ডিং এর মিডিল পোর্শন যেটা সেটা বলতে পারেন। হাতের বাম সাইডে দুইটা রুম, ফার্স্ট বেড এবং সেকেন্ড বেড, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন আমি যাচ্ছি হাতের ডান সাইডে, অর্থাৎ দক্ষিণ সাইডে। এখানেও দুইটা রুম, দুইটা বাথরুম এবং কিচেন। এটা হচ্ছে বিল্ডিং এর দক্ষিণ সাইড, ফার্স্ট বেড। এটা দক্ষিণ সাইডের ফার্স্ট বেড, অর্থাৎ টোটাল ফ্ল্যাটের থার্ড বেড। এখানে ক্যাবিনেটের ব্যবস্থা করা আছে, যেটা খুব সুন্দর এবং ফুল হাইটের। এটা থার্ড বেড এবং এটা হচ্ছে বিল্ডিং এর দক্ষিণ সাইড, থার্ড বেডের সাথে অ্যাটাচ বাথরুম এবং একটা জানালাও আছে এখানে। থার্ড বেড থেকে বের হয়ে এই স্পেসটা এবং এর সাথে ফোর্থ বেড। এই বেডটার সাইজটা একটু ছোট, যেহেতু চারটা বেড, একটা রুম আসলে ছোট করা হয়েছে, সার্ভেন্ট রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে কিন্তু এখানে ওপেন কিচেন। কিচেনটা কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর একটা কিচেন। এবং এখানে অলরেডি কিন্তু ক্যাবিনেট করা আছে। সো কেউ ক্যাবিনেট করতে চাইলে আপনাকে ক্যাবিনেট করা লাগবে না, অলরেডি ক্যাবিনেট করা আছে। এবং ওয়ালের যে টাইলসগুলো এবং ফিটিংসগুলো আপনারা দেখছেনই, খুব সুন্দর এবং রুচিসম্মত। এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুমটাও কিন্তু এখানে প্যান ইউজ করা এবং এখানে একটা ফুল হাইটের জানালা আছে, এখানে একটা বেসিন আছে। এটা হচ্ছে এই বিল্ডিংটাকে যদি আমি দুইটা পার্ট ধরি, ফার্স্ট পার্টটা হচ্ছে উত্তর সাইডে, অর্থাৎ মেইন ফ্ল্যাটে ঢুকেই হাতের বাম সাইডে পড়বে উত্তর সাইড এবং ডান সাইডে পড়বে হচ্ছে দক্ষিণ সাইড। তো এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাটের রুম অ্যারেঞ্জমেন্টগুলো। এবং আরও যদি আপনাদের কিছু জানা থাকে ডেসক্রিপশন বক্সে যে চেক করবেন, এখানে আমার ডিটেলস দেওয়া আছে। আমি আপনাদেরকে কিচেনটা আর একটু দেখাচ্ছি। কিচেনটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা কিচেন, খুব ফুল হাইটের কিচেন, ওপেন স্পেস।